চাকরি প্রার্থীদের আজকে ধর্নার ৫০০তম দিন এবং তারা যে দাবিটা আজকে ধর্ণা মঞ্চ থেকে বারবার তুলছে, নিয়োগ চাই ৫০০তম দিন। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চাইছেন। যন্ত্রণার ৫০০তম দিনে তাদের দাবি, আর কত সইব, এবার চাকরিটা চাই। কথা বলবো যারা বসে রয়েছেন চাকরি প্রার্থীদের সঙ্গে, কি দাবি রাখছেন চাকরি?
আজ আমাদের ৫০০তম দিন পূর্ণ হলো। আমরা নানাভাবে সরকারকে জানাচ্ছি আমরা বঞ্চিত। উনার মানবিক দিক থেকে উনার তো অন্তত কোনো প্রতিনিধি পাঠিয়ে এটা জানার চেষ্টা করতে পারতেন যে আমাদের দাবিটা ন্যায্য না ন্যায্য নয়, কিন্তু সে মানবিক দিক দিয়ে পেলাম নাই। তাই আমাদের একটাই দাবি, আমাদের চাকরি দিন, নাহলে আমাদের ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিন।
একদমই একেবারে চাকরি প্রার্থীরা ধর্ণা মঞ্চ থেকে যে দাবি রাখছে যে হয় চাকরি দিন, না হলে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিন। আমার ভিডিও জার্নালিস্ট শানকে আমি বলবো একদম সেই চিত্রটা দেখাতে। প্রতীকী ফাঁসির মঞ্চ কিন্তু তারা তৈরি করেছে ৫০০তম দিন। এবং এই মুহূর্তে যে চিত্রটা দেখাবো, অসুস্থ পায়রা এই মুহূর্তে মঞ্চে। দাদা দাদা কি হয়েছে, কি হয়েছে?
পায়রা উড়িয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যাতে আমাদের নিয়োগটা অতি দ্রুত হয়। মুখ্যমন্ত্রী বধির হয়ে গেছে, সেই জন্য আমরা পায়রা উড়িয়ে অনেকে এই বার্তাটা দিতে চাই মুখ্যমন্ত্রীকে, মানে অতি দ্রুত যাতে আমাদের নিয়োগটা সম্পূর্ণ হয়।
একদম একজন গ্রুপ ডি চাকরি প্রার্থী কি বললে শুনতে পেলে যে যারা মুখ্যমন্ত্রীকে এতবার তারা দাবি জানাচ্ছে, সংবাদ মাধ্যমে কি সেই খবর মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন না, তাই তারা বাধ্য হয়ে আজকে ৫০০তম দিনে পায়রা উড়িয়ে মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পাঠাবে যাতে অতি দ্রুত তাদের নিয়োগটা হয়। এবং যে চিত্র এই মুহূর্তে সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন যে পায়রা ওড়ানোর সেই প্রস্তুতি, সেই মুহূর্ত এই মুহূর্তে চলছে। পায়রা হাতে নিয়ে, সাদা রঙের পায়রা হাতে নিয়ে তারা প্রস্তুত। পায়রা উড়িয়ে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেই বার্তা পৌঁছে দিতে চান যে দ্রুত নিয়োগ চাই, অনেক হয়েছে ধর্নার ৫০০তম দিন, আর আমরা পারছি না, এবার আমাদের নিয়োগ দিন। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ তারা চাইছে। যে দাবিটা তারা করছে, হয় নিয়োগ দিন, নয় আমাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিন। এই মুহূর্তে যে চিত্র দেখতে পাচ্ছেন যে চিরকুট তারা পায়রার পায়ে বেঁধে দিয়েছে এবং সেই চিরকুট পায়রার পায়ে বেঁধে এই মুহূর্তে পায়রা ওড়ানোর কাজ একেবারে সেই প্রস্তুতি চলছে। মুখ্যমন্ত্রীর কাছে নিয়োগের বার্তা তারা পাঠাচ্ছে, তাদের দাবি পাঠাচ্ছে।
বলবো।